বাংলাদেশে হাজার হাজার মসজিদ আছে যে মসজিদ মহারাম বসে সোহাগে কারবেলার আলো চলে যাবে বহু মসজিদ আছে বাংলাদেশের বহু মিম্বর দাঁড়িয়ে ক্ষতি সহাবে কারবেলার স্মরণে তাদের জন্য দোয়া করতে সাহস আল্লাহ হাজার হাজারের ভিড়ে আপনাকে এবং আমাকে সোহাগে কারবেলার মহাবীর আসার করার তৌফিক দিয়েছে আল্লাহ দয়া কথা বলে ঠিক কিনা পৃথিবীতে 800 কোটি মানুষ আছে 200 কোটি মুসলিম বাকি 600 কোটি মানুষ কালিমা গহীন তারা এক আল্লাহ বিশ্বাস করে না বাপেরেতে বিশ্বাস করে না কবরে বিশ্বাস করে না হাসরে বিশ্বাস করে না ফুলসিরাতে বিশ্বাস করে না মিজারে বিশ্বাস করে না জান্নাত জাহান্নামে বিশ্বাস করে না শেষটাই বিশ্বাস করে না নবীতে বিশ্বাস করে না বাকি 600 কোটি মানুষ এক আল্লাহতে বিশ্বাসী না সো আমরা বংশগতি মুসলমান এক আল্লাহতে বিশ্বাসী আল্লাহ আমাদেরকে মুসলমান হিসেবে কবুল করছেন এই আল্লাহর দয়া কথা ঠিক কিনা যদি আল্লাহ মুসলিম হিসেবে কবুল না করতেন আমাদের কিচ্ছু করার ছিল না কিছুই করার ছিল না আমি আরেকটা আল্লাহ অর্থ দেখে আল্লাহ পোশাক দেখে আল্লাহ বংশ দেখে আল্লাহ সার্টিফিকেট দেখে আল্লাহ দুনিয়ার তার রাজত্ব দেখে ক্ষমতা দেখে মেধা দেখে মেহেশ্বরের মাঠে আল্লাহ কোনো ফয়সালা করবে না বর্তমান পৃথিবীতে দুইটা মেরু পৃথিবী দুই ভাগে বিভক্ত মনোযোগ দিবেন পৃথিবীর দুই শক্তি দুই ভাগে বিভক্ত একটা আমেরিকান মেরু আর একটা রাশিয়ান মেরু পৃথিবী দুই দিকে প্রবাহিত হচ্ছে যে কোনো সময় যেতে বলা আবার নাও লাগতে খুব মনোযোগ দিয়ে পৃথিবীর আমার বিশ্বযুদ্ধ দুইজন প্রেসিডেন্ট আছে একজনের নাম ট্রাম্প আর একজনের নাম পুতি বলেন তো কে ময়দানে তাদের গায়ে কি পোশাক থাকবে আসতে বলবেন না জোরে বলেন ভয়ে বলবেন না নির্ভয়ে বলেন কেমতের মানে গায়ে পোশাক থাকবে উনি ডক্টর অর্থনীতিবিদ এটা সেটা অনেক বেধা অনেক কিছু কোন মূল্য হবে কিচ্ছু হবে না একটা মূল্য আল্লাহ কোরআনে বলে দিছেন

খাইরুল বাড়ি গিয়া সৃষ্টির মধ্যে তারা সাড়া একসাথে বলবেন আল্লাহক দিন মজুরও হতে পারে রিকশাওয়ালা হতে পারে ঠেলাগাড়িওয়ালা হতে পারে মেথর হতে পারে মুচি হতে পারে জেলে হতে পারে ভিকারি হতে পারে নিষ্কিল হতে পারে অভাবী হতে পারে আধা পাগল হতে পারে নিঃসঙ্গল হতে পারে অনেক অর্থের মালিক হতে পারে রাজা হতে পারে প্রজা হতে পারে প্রধানমন্ত্রী প্রধান সেনাপতি ডক্টর আর ডক্টর অধ্যাপক আর অধ্যক্ষ বক্তার আলেম মহাব্দিস্কার প্রিন্সিপাল এই সমস্ত লক্ষ্য দিয়ে ফাইসালা হবে না শুধু ফাইসালা হবে ইমানে আমালে কথা বলেন ঠিক না সোজা হিসাব আল্লাহ হিসাব সহজ আল্লাহ যদি চেহারা দেখে কেমতের ময়দানে ফাইসালা করতো তাহলে হজরত বেলাল বেহেস্ত যাওয়ার কথা না কারণ তিনি ইথিওপিয়ার মানুষ ছিলেন বর্তমান ইথিওপিয়া কেনিয়া সোমালিয়া ঘানা এই অঞ্চলের মানুষ দেখবেন একবারে নিগ্র কালো তো কালো একবারে মারাত্মক কালো আন্তরজাতি সম্পন্ন কালো শুধু কালোই না তাদের নাকের চেহারার ঢক নাই দাঁতের চেহারার কাঠাম নাই ঠোঁটের চেহারার কোনো সিস্টেম নাই কান এক রকম কপাল ভিন্ন রকম চোখ ভিন্ন রকম তাদের মুখ ভিন্ন রকম হাত পা রকম তাদের হাত পা দেখলে মনে হবে কোথার থেকে উঠে আসলো আমি হেরেমে বসে বসে খালি লক্ষ্য করতাম আল্লাহরা কোথার থেকে আসছে মনে হচ্ছে জঙ্গল থেকে তারা উঠে আসছে তাদের হাত পা হাতগুলি দেখলে বোঝা যায় যে মনে হয় যে কতদিন মনে হয় হাত ওয়াশি করে নেয় পড়ে উপস্থিতি ভালো করে শুনে যাবে যদি যদি আমার রব আমার মালিক চেহারা দেখে ফাইসালা করতেন তাহলে হজরত বেলাল রাজি আল্লাহ বাধু জান্নাতে যাওয়ার কোনো প্রশ্নই আসে না যদি অর্থ দিয়ে আল্লাহ ফাইসালা করে কারণ তিন আর কোনো পয়সাই ছিল না কথা ঠিক কিনা কোনো পয়সা প্রিয় উপস্থিতি যদি আজকে আবু জাহেল তিনি জ্ঞানের পিতা ছিলেন একসময় তিনি অনেক বড় জ্ঞানী ছিলেন তিনি আর জ্ঞান দিয়ে তিনি বেহস্ত চলে যাইতেন তাহলে হজরতে আবুজার গিফারি রাহু জান্নাত খুঁজে পেতেন জ্ঞান দিয়ে বেহস্ত যাওয়ার সুযোগ নেই জ্ঞান দিয়ে আল্লাহকে খুশি করার কোনো রাস্তা নেই আজকে বসে গেছেন শুধুমাত্র সোহাদায় কারবালার মহাব্বাতে আল্লাহর কোথাও অষ্টম রাজনীতি আপনারা বাড়ি ফিরে যান নাই কেন শুধু হুসেইনি মহাব্বাতে রাসুলের मोहब्बतের জন্য আপনারা এখানে বসে আছেন শুধু একমাত্র কারবালার मोहब्बतে বসে আছেন কথা বলেন ঠিক কি ঠিক না চেয়ারম্যান নীতি দাঁড়াবেন মেম্বার নীতি কমিটি কি চেয়ারম্যান নীতি দাঁড়াবে না রাস্তার টেন্ডার পাবে এই মাহফিল দিলে কি সরকারি কোন সিস্টেম টেন্ডার মেন্ডার পাওয়ার কোনো সুযোগ আছে না কিচ্ছু নাই সরকারি অনুদান নাই টেন্ডার পাওয়ার কোন সিস্টেম নাই রাতারাতি ধনী হওয়ার সিস্টেম নেই বাংলাদেশের রাজনীতি হলো সকালে ফকির রাত্রিবেলা কোটি কোটি টাকার মালিক কি না বুঝেন নাই মনে হয় আর ছয় বছর পরে বুঝতে পারবে সব বুঝতে পারবে স্বাধীনতার পর থেকে যারা বুঝছেন বুঝছেন আমার জন্মের পর থেকে যাহা বুঝতেছি তাহা বুঝতেছি সকালে ফকির থেকে রাত্রিবেলা ধনী হয়ে যায় বাপ রে বাপ টাকা কোথার থেকে আসে মনে হয় আজরাইল আলি দিয়ে যায় আঙ্গুল ফুলে কলা গাছ সব জনগণের টাকা আপনার ঘামের টাকা আমার ঘামের টাকা আপনার ট্যাক্সের টাকা আমার ট্যাক্সের টাকা আপনার পরিশ্রমের টাকা বিদেশের রেমিটেন্স এর টাকা সোর কখনো শেষ হয়নি সোর কবে শেষ হবে তাও জানি না এই জন্য আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না আল্লাহ করে বলি শাসকের যদি পরিবর্তন হতো

কোন সাবজেক্টের উপর আলোচনা করব কি না কোন বিষয় দেওয়া আছে আমার আমি জানি না শরীরে সুলকায় আমার বুঝে আসে না এটা কোন ধরনের এলার্জি এটি বেগুন খাওয়ার এলার্জি না ইলিশ মাছের অ্যালার্জি না গরু খাওয়ার অ্যালার্জি আমি জানি না এটার ওষুধ আছে কিনা আমি তাও জানি না তবে হ্যাঁ এটা একটা ওষুধ আছে মরার পরে যে বাটাম চালা কথা বুঝেন না মনে হয় আমাদের ফরিদপুরের ভাষা বলে বাটাম চালা বাটাম মানে লাঠি চালা না চালানা বাটাম চালানো তো অসুবিধা নেই হাসরের ময়দানে সবাই একত্রিত হব বলেন আল্লাহ রসুলের সামনে সারা জান্নাতে যাওয়ার কোনো রাস্তা আছে যদি থাকে আমাকে দেখাই দেন যে আমি রসুল সারা জান্নাতে যাবো বাস দেখাই দেন একজন ব্যক্তি পৃথিবীতে সৃষ্টির মধ্যে একজন ব্যক্তি দেখা এই উন্মতের ভিতরে যিনি হাউজে কাউসার সারা বেহস্ত যাবো আমাকে দেখা।

যারা সুপারিশ অস্বীকার করে ও বাতিল ও হাজার বছর কামাতে হেরে মাকাম ইব্রাহিম নামাজ আমি তাকে বিশ্বাস করি না কাবা ইমাম হলো আমি তাকে বিশ্বাস করি না সোজা হিসাব বাংলা হিসাব ডাইরেক্ট হিসাব কোন বেডাইরেক্ট হিসাব নাই কথা ক্লিয়ার কেমতের ময়দান আল্লাহ রসুলের সামনে দাঁড়াইতে হবে কোন রাস্তা নাই শ্রেষ্ঠ নবী দিলাম শ্রেষ্ঠ নবী দিলাম তরিয়ে নি তেরো জাহাস পথ না ভুলি তাই তো দিলে পাকুরানের বাণী খোদা তোমার মঘেরবানি সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি খোদা তোমার মেঘের বানি তোমার মেঘেরবানি সলা ধনে মনোযোগের সাথে কথাগুলি শুনবেন কে ময়দান আল্লাহর হাবিবের মসজিদ এখনো আছে সালমান ফার্সি রদি আল্লাহ যেখানে বসেছিলেন সেই নিদর্শন এখনো খন্দকের ময়দানে আছে খন্দকের পাহাড় বেরিয়ে পিছনের রাস্তা দিয়ে যদি আপনি হেঁটে গিয়ে যান একটা এলাকা পাবেন হজরত জাবের রাজি আল্লাহর বাড়ি যে খন্দকের যুদ্ধের ময়দানে জাবের রাজি আল্লাহর একটা ঘটনা আছে হজরত জাবেরের বাড়ি বর্তমানে একটা মসজিদ বা কমপ্লেক্স তৈরি করে রেখে দেওয়া হয়েছে তার পিছনে যদি আরেকটু হেঁটে যান একটা পাহাড় পাবেন অনেকগুলি পাহাড়ের মধ্যে একটা পাহাড় পাবেন জাবাল আবু সিলা এই জাবালে আবু সিলার মধ্যে একটা ছোট্ট গুহা আছে আপনি সবাই আপনাকে এইখানে নেবে না জাবালে আবু সিলা ছোট্ট একটা পাহাড় আছে আমি হজে যে খুঁজে খুঁজে দেখে এসেছি জাবালে আবু সিলা ছোট্ট একটা পাহাড় বড় একটা পাহাড়ের ছোট্ট একটা গুহা এই গুহার মধ্যে আমার নবীজি তিন দিন তিন রাত পর্যন্ত শেষ দায় পড়ে এই উন্মতের বেদনায় নবীজি কেঁদেছিলেন

সাহাবিরা পাগল করা হয়ে গেল হজরত অমর তলোয়ার বের করে ইহুদিদেরকে বলল ইহুদিরা রে তোরা জানি আমার রসুলের দুশ্মন যদি রসুল দুনিয়াতে না থাকে ইহুদিরা তাহলে শন আমি অমর একটা ইহুদি মদিনার ভিতরে জীবন তো রাখবো না ইহুদিরা জবাব দিল আমরা রসুলের খবর বলতে পারব না সাহাবিরা আগে এসে দেখে এক রাখাল বলতেছে রাখাল রে তুমি কি কোনো নৌকরি দেখেছো কোথাও রাখাল বললো হা আমি তিন দিন ধরে দেখলাম একজন ব্যক্তি জাবালা বসিল আর পাহাড়ের গুহার মধ্যে কাঁদতেছিল তিন দিন ধরে তিনি কাঁদতে ছিল আমি তাকে চিনি না আমি উর্দু বা ছাগল ভেড়াগুলি চড়াইছি কিন্তু শোনো

জিজ্ঞাসা করা সাহাবীরা কাঁন্তে লাগছেন চলে আসেন আপনি নবীজি নবীজি মাথা উঠায় না আবু বকর কাঁদে ওমর কাঁদে নবীজি মাথা উঠান না বলল আমরা উঠাইতে পারবো না দেখো فاطمهને খবর দাও সাইয়্যিদা সাইয়েদে হযরত فاطمه জাহরা রাদিয়াল্লাহু আনহা আসলেন দেখে বললেন আব্বা যান আপনি উঠেন মদিনায় ফিরে চলে মদিনার মানুষ আপনার অভাব এই মহারমাস আসলে আবারও রান্না করে গরিব মানুষদেরকে খাওয়ায় আমাদের দেশের এক প্রকারে উঠে পড়ে লাগছে বেদাতের ফতোয়া দিয়ে বন্ধ করে দেওয়ার জন্য

শিশির মধ্যে কিছু মাটি রক্ত দেখা যায় নবী যে এগুলি কি শুনে রাখো সালমা তুমি সালমারে এই জিব্রাইল আমিন কিছু সময় আগে আমার কাছে এসেছিল সালমা আমি কাদি আমার কোলের মধ্যে যে হুসাইনকে নিয়ে আমি আদর করতেছি সালমারে এমন একটা দিন আসবে আমার উম্মতেরা আবার হুসেনকে কার বলবে নির্মম ভাবে শহীদ করবে সেই শাহাদাতের রক্ত কলি মাটি কলি আমার জন্য উপহার পাঠিয়ে দিয়েছেন আমার কাছে পাঠিয়ে দিয়েছে সালবারের এই যে সেই মাটি তোমাকে দিলাম নিয়ে রাখো যদি কোনো দিন এই মাটি রক্তের রঞ্জিত হয় হলে বুঝবা আমার হুসাইন কারবালায় শহীদ হয়ে গেছে এক চট্টগ্রামবাসী মনোযোগের সাথে শুনে যাবেন আহা আল্লাহ নবী জানতেন হাসান হুসাইন তারা শহীদ হয়ে যাবে কারণ এটা فاطمه রাদিয়াল্লাহু আনহা রুআদা এই উম্মতের ক্ষমার জন্য তারা শহীদ একবার জোরে বলা যাবে কি আর আল্লাহ এর খমার জন্য শহীদ অত সৈনিক মহরম মাস আসাশলে পবিত্র মিম্বরে দাঁড়ায়া খতিব হাসান হুসাইনের আলোচনা না করিয়া ইয়াযিদের প্রশংসা যারা করে ওরাই হলো বর্তমান মুসলমানদের জাতীয় বেঈমান হ্যাঁ তো যা করে ওরাই হচ্ছে মুসলমানদের জাতীয় মেহমান ওরাই আজিদ ইসলাম বহন করে আমরা হুসেন ইসলাম বহন করি কথা কোন ঠিক কিনা শুনে যাবেন বন্ধু আমার খুব মনোযোগ দিন হাজারতে ইমাম হুসেন যদি শহীদ হয়ে যাবেন এই সংবাদ বহু বছর আগে দেওয়া হয়েছিল হজরত আলী রাজি আল্লাহ ভানু ইমাম ইব্দুল কাসিদ আলবেদায়ের মধ্য লেগেন হজরত আজিকার যুদ্ধের রওনা করলেন বিশাল সর্নবাহিনী নিয়ে তিনি রওনা করেছিলেন সিরিয়ার উদ্দেশ্যে যুদ্ধে ওনার সাথে ৫০ থেকে ষাট হাজার সৈন্য বাহিনীর একটা বিরাট বহর ছিল হজরত আজিকার মহজ রওনা হয়ে গেলেন ইরাকের কারবালার পার্ট দিয়ে যা ছিলেন কারবালার ভিতরে তখন হামজাল গাছ ছিল হামজাল গাছ ইমাম ইবনু কাসির লিখেন হযরত আলী রাদিয়াল্লাহু যখন এই রাস্তা দিয়ে যান কারবালায় আসার পরে তিনি তিনার বাহন তিনার কাফেলাকে দাঁড়া করাইলেন সমস্ত কাফেলার লোকজন দাঁড়িয়ে গেল হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বাহন থেকে নামলেন বাহন থেকে নেমে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বাহন থেকে নেমে যায় নামাজ নিলেন হানজাল গাছের পাশে যায় নামাজ বিছিয়ে দিলেন দু রাকাত নামাজ বললেন নামাজ শেষ করার পরে হজরত আলী কার্লাম হাত বাড়াইলেন দীর্ঘ সময় তিনি দোয়া করলেন চোখের পানি ফেলে ফেলে কান্না করলেন সাহাবিরা বলল ইয়া বিড়াল মুখমিন আপনি এখানে কেন অবতরণ করলেন আবার এখানে আপনি নামাজও পড়লেন দোয়া করলেন কান্না করলেন বিষয়টা বুঝলাম না আমিরুল উমিন আমাদেরকে কিছুই বললেন না হয়তো সাহ নেই কার সমাধান করলেন হাজার হাতেখ আলী ই আজ দেখে বললেন সাহাবিয়া রুসুলগন আমার সাথীগণ আমি আমার প্রসুলের পবিত্র জবান মোবারক থেকে শুনেছিলাম এই কারওয়ালায় আমার সন্তান হুসাইন নেই এখানে শহীদ হয়ে যাবে আর হুসাইনকে এই কারবালায় তার পরিবার সহ তার সাথীদেরকে এখানে নির্মমভাবে হত্যা করা হবে শোনো আমার রসুল ঠিকানা দিয়েছিলেন এই হামজাল গাছের পাশেই এই হামজাল গাছের পাশেই আমি দুরাকাত নামাজ পড়ে আবার হুসাইন তার সাথীদের জন্য দোয়া করে গেলাম যেন তারা ওই সময় ধৈর্য ধারণ করতে পারে শাহাদাতের সময় যেন তারা বিচলিত না হয় আমি আমার হুসাইন এবং তার সাথীদের জন্য আমি ধোঁয়া করে গেলাম হে আমার সাথীরা আমি আমার রসুলের পবিত্র জামান থেকে শুনেছি সাহাবাইক্রামের সাহাদাতের পরে সাহাবাইক্রামের সাহা আদাতের পরে এই জমিনের সর্বশ্রেষ্ঠ শহীদ